Hello guys, আসসালামু আলাইকুম। আমি আছি এখন গোলাঘাট ডিস্ট্রিক্টে ডেরগাঁও বর্তমান আছি। এই জায়গায় আছে আমরা মানে কাম করতেছি। এটা হলো থানার আন্ডারে কাম করতেছি আমরা, ডেরগাঁও থানার আন্ডারে। তো এই যে আর বিয়ে সাহেব পানি মারতেছে, এই যে
কাকে মারছা? ও ভিডিও করছে। হ্যাঁ করো একটা একটা দুটাই আপডেট দেওয়া হচ্ছে
ভিডিও করতেছি। আর ওই যে আমার শুকুর আলী ভাই এই যে খাড়া রয়েছে, পানি সানি মাইরা বর্তমান এক্সচেঞ্জ হইলো মানুষ, মানে বহুত এরিয়া, মানে পানি মারতে বহুত টাইম লাগে।
মানা করা
এই দেখতেছেন এদিকে আছে। আর ধরেন আপনার এই যে পুরা মানে একবারে মোটামুটি ধরবে গেলে 20,000 এরিয়া হবো আর কি, এরিয়া এই জায়গা, হ্যাঁ ম্যাক্সিমাম 20,000 হবো আর কি।
মিনিমাম।
তো এই জায়গায় একলা পানি মারা সম্ভব না। মোটামুটি রাতের 3টা থেকে পানি মারা ধরছে, এখন বর্তমান 8টা বাজে, 5 মিনিট কম আছে 8টা। পানি মারা এখনো শেষ হয় নাই, সামনে এনে আছে আর কি, এনে মারলেই কমপ্লিট করলে তাই শেষ হয় আর কি। তো আপনারা দেখেন এই যে কামের কন্ডিশন। তো এই যে এই জায়গায় প্লেট বসবো, প্লেট বসানো লাগে, প্লেট বসা বসা মানে এইখান থেকে মানে বিল্ডিং এর যেটা কাস্টিং এর কাজ শেষ, মানে এখান থেকে মানে বসবো খালি প্লেট, অনলি প্লেটে আপনার দুইতলা হবো ধরেন। তো ওই জায়গায় কামের একটাই ফেসিলিটি ভালো লাগে। তো কাম ধরার আগে সবারই একটা করে মানে ফটো মারবো, ফটো না মারলে মানে যে কোম্পানি থেকে কোনো রেশন দেবো না, রেশনটা মানে মিস হয়ে যাবো। তো রেশনের কারণে প্রতিদিন ফটো মারা লাগে। আর দেখতেছেন আমার এই জায়গায় আমার পিছনে দেখতেছেন রাস্তার লগে কাম একদম, এই যে ন্যাশনাল হাইওয়ে, এটা হইলো আপনার ডিব্রুগড়ের রাস্তা, ডিব্রুগড় যোরহাট। তো বন্ধুরা দেখতে থাকেন, এখনই মানে আমাদের যেটা ফটো মারা লাগে ওই ফটো মারার টাইমটা এসে গেছে। তো এখনই ফটো মারবো আর কি। তো সব দেখাবো ইনশাল্লাহ, আপনারা লাইনে থাকেন। তো ফ্রেন্ডস এ দেখতেছেন
আসো আসো
আঙ্গুরে মোহরিদা ফটোটা ডাকতেছে, এই যে মানুষ লাহে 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 চাই সব এখানে হইতেছে, দেখতেছেন এই দেখতেছেন।
শাবল নেন, এটা ডালার সাইজ পটাশ করে যাবে যে ফাইডা।
হ্যালো হ্যালো গাইস, তো এই যে দেখেন, এই ফটো বেশি করে উঠান, আর 10টা সমানে উঠাইবেন জানি রেশন বেশি করে দেয়। হ্যাঁ
ওই সারাটা কি লম্বা মনে হয় এসব হাত মনে থাকবে এই না।
এই যে আমি উঠে হয়েছি, এই কটা মানুষকে 50 জন মানুষের মধ্যে 1.5 জন মানুষকে। হ্যাঁ এই বিয়ে আসেন, ফটো ঘুরে গেল। তো গাইস এক গ্রুপ ফটো মারা হইলো, আরো ধরেন মোটামুটি 5টা ব্রেক আছে এই জায়গা, 5টা ব্রেকের 5টা গ্রুপ হয়, পাঁচটা একটা জাস্ট মাত্র একটা ব্রেকের ফটো নিল আর কি। আরো 4টে ব্রেক আছে, 4টে ব্রেকের ফটো হবো, 4টে 4 হবো। তো ফ্রেন্ডস তো আরো একটা ব্রেকের ফটো নেওয়ার জন্য প্রস্তুতি চলছে। তো আমাদের এখানে খালি ফটোই। তো ভাষায় কোনো ত্রুটি হলে বা ভাষা ভুল ভ্রান্তি হলে কিছু মনে করবেন না। হয়তো আমি হয়তো বাংলা ভাষা জানি না, লোকাল ভাষা এবং কি বাংলা ভাষা দিয়ে মিক্স করে কই। হ্যাঁ হয়েছে।
হাই দর্শক,
তো এই যে আমার এটা
ফাইনালি আমরা
বিয়েই ভাঙাচিরা বিয়েই।
হুম হুম ভাঙাচুরিয়া, এই বর্তমান ভাঙাচুরিয়া আর কি কামেতে।
আপনি কি ভাঙাচিরা? ভাঙাচিরা না। তো আমরা এখন গেতেছি কামে, না খালি আলসেমি করেন না।
Tata, bye bye, আবার দেখা হবে।
Bye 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 bye, আবার দেখা হবে নেক্সট ব্লগে।
হ্যাঁ।